তো কোনো ইঞ্জিনিয়ারই চায় না যে এরকম লোড টেস্ট করার পরে আপনাদের বাড়ির লোড ফেল করুক, কারণ ইঞ্জিনিয়াররা সবসময় এগিয়ে দেয়। আপনাদের আমাদের এটা ধরেন আপনার একশো চল্লিশ টন লোড নিতে পারবে, সেখানে আমাদের ইঞ্জিনিয়াররা যখন এটা করছে তখন একশো ষাট টন লোড যেন নিতে পারে সেই অনুযায়ী এটা করা হয়েছে আমাদের এই প্রজেক্টের কাজটা। তো আমরা অবশ্যই একশো ষাট টন বা একশো পঞ্চান্ন টন দিয়ে এটারে টেস্ট করব। তো লোড ফেল করার আসলে কোনো সুযোগ নাই, কারণ এটা আমাদের মজবুত করাই করা হয়েছে, যেহেতু দশতলা ফাউন্ডেশন এটা। তো অবশ্যই আমরা যারা পাইলিং এর কাজগুলা করা এরকম ভবনের লোড টেস্ট করে নিব, তাহলে আপনাদের ভবনের জন্য নিরাপত্তা হবে, আপনার বিল্ডিং কতটুকু সুরক্ষিত থাকবে সেটা নিশ্চিত করে এই লোডগুলো টেস্ট করলে। সব ইঞ্জিনিয়াররাই চেষ্টা করে যাতে লোড ফেল না করে, কারণ লোড ফেল করলে দেখা গেছে আপনি বাড়ি ভবন দশতলা করবেন, সেখানে আটতলা করতে হবে বা নয়তলা করতে হবে, লোড কমিয়ে দিতে হবে। তো কিছু কিছু লোক আসলে আমাদের দেশে দেখা যায় বলে থাকেন, আপনারা বলেন অনেকে যে লোড টেস্ট করার পরে যদি পাইলিংয়ের লোড ফেল করে তাহলে কি করণীয়। দেখেন, এটা আপনাদের যখন পাইলটা করা হয় ভবনের লোড নির্ধারণ করে, তারপরে আপনাদের দেখা গেছে যদি আমাদের এই প্রজেক্টে দেখা গেছে একশো চল্লিশ টন লোড নিতে পারবে, সেখানে আমরা পাইলিংটা যখন করা হয়েছে সেটা একশো ষাট টন বা একশো পঞ্চান্ন টনের ওই অনুযায়ী আপনার এই পাইলটা করা হয়েছে। তো আমাদের এখানে একশো ষাট টন দেওয়া হবে বা দেড়শো টন দেওয়া হবে, কিন্তু আমাদের পুরা ডিটেল লোড হবে কিন্তু আপনার একশো চল্লিশ টন। তো অনেকেই বলে থাকেন যে লোড যদি ফেল করে তাহলে কি করণীয়। দেখা গেছে আপনার বাড়ি যদি দশতলা ফাউন্ডেশন হয় তাহলে লোড ফেল করলে এই ক্ষেত্রে আপনাকে দোতলা কম করতে হবে, আটতলা করতে হবে বা নয়তলা কম করতে হবে। এগুলো আবার ইঞ্জিনিয়ারের সাথে আলাপ করে তারপরে নির্ধারণ করে তারপরে আপনাদের প্রজেক্টের কাজ করাইতে হবে। তো কোনো ইঞ্জিনিয়ারই চায় না যে এরকম লোড টেস্ট করার পরে আপনাদের বাড়ির লোড ফেল করুক, কারণ ইঞ্জিনিয়াররা সবসময় এগিয়ে দেয়। আপনাদের আমাদের এটা ধরেন আপনার একশো চল্লিশ টন লোড নিতে পারবে, সেখানে আমাদের ইঞ্জিনিয়াররা যখন এটা করছে তখন একশো ষাট টন লোড যেন নিতে পারে সেই অনুযায়ী এটা করা হয়েছে আমাদের এই প্রজেক্টের কাজটা। তো আমরা অবশ্যই একশো ষাট টন বা একশো পঞ্চান্ন টন দিয়ে এটারে টেস্ট করব। তো লোড ফেল করার আসলে কোনো সুযোগ নাই, কারণ এটা আমাদের মজবুত করাই করা হয়েছে, যেহেতু দশতলা ফাউন্ডেশন এটা। তো অবশ্যই আমরা যারা পাইলিং এর কাজগুলা করা এরকম ভবনের লোড টেস্ট করে নিব, তাহলে আপনাদের ভবনের জন্য নিরাপত্তা হবে, আপনার বিল্ডিং কতটুকু সুরক্ষিত থাকবে সেটা নিশ্চিত করে এই লোডগুলো টেস্ট করলে। তো এইসব বিষয়গুলো অবশ্যই আমরা খেয়াল করব। পাইলিং করে যারা বাড়িগুলো নির্মাণ করি, পাইলিং করার পরে আমরা এরকম লোড টেস্ট করে নেব যে আপনাদের ভবনের লোডটা আসলে কি সঠিক নিয়মে রাখতে পারবে কিনা।